গড়াইমারি প্রাথমিক বিদ্যালয়ের এই চিত্র যেন নিত্যদিনের। বর্ষা নামতেই স্কুল চত্বর পরিণত হয়েছে জলকাদার আস্তাকুঁড়ে। হাঁটু জলে দাঁড়িয়ে মিড-ডে-মিল, নোংরা জলে খেলছে শিশুরা। স্বাস্থ্যবিধি কোথাও নেই। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, বারবার প্রশাসনকে জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে বছরের পর বছর ধরে পড়ুয়ারা পড়াশোনার বদলে ভুগছে দুর্দশায়। অভিভাবকদের অভিযোগ, এই পরিবেশে শিশুদের স্কুলে পাঠানোই বড় চিন্তার বিষয়। কিন্তু কর্তৃপক্ষের কি আদৌ ঘুম ভাঙবে, উঠছে প্রশ্ন।
স্কুলে জল জল বাতি আছে তো আসবে কি করে? সর্দি গরম লেগে যাবে, যে অসুখ করবে ছেলেপিলি, তাহলে কি করে হবে?
হ্যাঁ, ওই কারণে পাঠাচ্ছেন না।
হ্যাঁ,
তো মাস্টারদেরকে বলছেন?
মাস্টাররা বলছে, মাস্টার বলছে সরকার না করলে আমরা কি করব?
হুম।
কতটা সমস্যা আছেন আপনারা?
বিরাট সমস্যা। এই দেখেন এখানে রাস্তায় জলবাতি, তারপর স্কুলের সব ডিভিজ আছে জলবাতি, আর মেন রোডের ধারেই।
যে মেন রোডের ধারেই রাস্তা, স্কুল, সেই স্কুলে এভাবে জল জমেছে দীর্ঘ চার থেকে পাঁচ বছর থেকে নাকি একই সমস্যা,
হ্যাঁ হ্যাঁ, না মোটামুটি আপনার সাত ছয় সাত বছর থেকে এটা একই ঘটনা, না কোনো সমস্যা মেটেনি।
কোনো সুরাহা মিলে না। এরকম কষ্ট করে পড়াতে হচ্ছে।
পঠন পাঠনে বাচ্চাগুলো আসতে পারছে না জলের মধ্যে, অভিভাবক কোলে করে কেউ নিয়ে আসছে, কেউ ঘাড়ে করে নিয়ে আসছে, হাত ধরে নিয়ে আসছে। আমরা ওখানে কাউকে বড়দেরকে দিয়ে সঙ্গে করে নিয়ে আসাচ্ছি, অনেকে পড়ে যাচ্ছে, কাদা মাখছে, আবার পাঠিয়ে দিচ্ছি বাড়ি। এরকমই সমস্যা হচ্ছে। ছাত্র না আসলে আমরা কি করে পড়াবো?
আপ- এই যে জল সমস্যা কতদিনের আপনাদের?
এই জল সমস্যাটা আপনার বিগত প্রায় চার থেকে পাঁচ বছর একই অবস্থায় দাঁড়িয়েছে, তবে এই বছর পরিস্থিতি আরো খারাপের দিকে।
হ্যাঁ, তো কোথাও কোনো জানানো হয়েছে?
হ্যাঁ, আমরা ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার ওনাকে জানিয়েছি লিখিতভাবে, আমাদের দক্ষিণ চক্রের মাননীয় অবর বিদ্যালয় পরিদর্শককে কয়েকবার জানানো হয়েছে, গতকাল আমি বিডিও সাহেবকে পুনরায় আবার জানিয়েছি এই সমস্যার কথা।
কাজ হয়নি কোনো? কাজ হয়নি জানি না।
কাজ হওয়া বলতে বিডিও সাহেব তার প্রতিনিধি পাঠিয়েছিলেন, বিষয়টা সরজমিনে ওনারা দেখে গেছেন এবং আমাদের স্কুল কর্তৃপক্ষকে আশ্বাসও দিয়েছেন যে সমস্যা কিভাবে সমাধান করা যায়।